मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো D J Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো অনেক দিন থেকে অনেক বন্ধুদের রিকোয়েস্ট, আজকে সেই রিকোয়েস্টটা পূরণ হতে চলেছে। তো আমি রয়েছি কিন্তু রোল্যান্ড মিউজিকের গোডাউনে। তো Roland Music রথের আগে কোথায় ভাড়া রয়েছে, তো দাদা রয়েছে, মালিক দাদা নেই, আর দাদা রয়েছে, অবশ্যই দাদার সঙ্গে কথা বলাবো। তো মালিকবাবু নেই, মানে কোটিবাবু যাকে যাকে আমরা বলি, তো উনি নেই নেই তো গোডাউনে দাদারা রয়েছে, আমি অবশ্যই জানাবো কার কার সঙ্গে কোথায় কোথায় ভাড়া রয়েছে, আর অবশ্যই পুরো গোডাউনটা ঘুরে দেখাবো। তো অবশ্যই যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, D J Maharaj vlogs YouTube Facebook দু জায়গায় পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা স্টার্ট করি। এটা কিন্তু বন্ধুরা মেনলি রোল্যান্ড মিউজিকের গোডাউন, আর এইদিকে বক্স টক্স চাপানো রয়েছে, আর ওই সাইডে নতুন বক্স যেগুলো কিন্তু ভাড়া টেস্টিংয়ে গিয়েছিল সেই বক্সগুলি দেখতেই পাচ্ছ। আমি সামনে গিয়ে একটু দেখাচ্ছি, একটু অপেক্ষা করো। তো এইগুলি কিন্তু বন্ধুরা টেস্টিং হয়েছিল, আর এগুলি ডিজি, আর এদিকে কিন্তু বন্ধুরা বক্স রয়েছে, নতুন বক্স, এগুলি কিন্তু এ বি ক্যাবিনেট থেকে বেরিয়ে এসছে। তোমরা জানো বি ক্যাবিনেটের সেট আপ Roland Music. তো আমি দেখিয়ে দিচ্ছি সামনে থেকে, একটু জাস্ট দেখানোর চেষ্টা করছি। নতুন যে ব্যাস হয়েছে, ও দেখতেই পাচ্ছ রোল্যান্ড লেখা রয়েছে। এক মিনিট একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ Roland Music রোল্যান্ড লেখা রয়েছে। এটাই কিন্তু বন্ধুরা টেস্টিংয়ের জন্য গিয়েছিল সেদিন, আর আমি আসতে পারিনি বন্ধুরা, তার জন্য দুঃখিত। তো অনেক চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই তোমরা গিয়ে দেখতে পারো। দেখতে পাচ্ছ রোল্যান্ড লেখা রয়েছে, লোগো রয়েছে, বি ক্যাবিনেটের সেট আপ। আর এইগুলোই কিন্তু বন্ধুরা টেস্টিং হয়েছিল, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। চারটা বেস রয়েছে এখানে, ওইদিকে পুরনো কিন্তু চারটা মিট, নতুন নতুন মিট নয়, পুরনো মিট, নতুন সেট আপ, পুরনো নয় নতুন মিট, নতুন মিট জামা দেখেই মনে হচ্ছে নতুন। আর টোটাল কিন্তু তিনটে সেট আপ আছে। তোমাদেরকে দেখেছিলাম উড়ে টেরাক টুইটার রয়েছে নতুন একদম। তাহলে বন্ধুরা গোডাউনের ভেতরে যাই, রথে কম্পিটিশান কোথায় কোথায় রয়েছে, বা মহরমে কোথায় কম্পিটিশান রয়েছে, বা উল্টো রথে কোথায় কম্পিটিশান রয়েছে অবশ্যই জিজ্ঞেস করব দাদাদেরকে। তো চলো দাদার কাছে যাই। এটা কিন্তু সামনে কিন্তু রোডটা কিন্তু এটা কিন্তু মুকুন্দপুর রোড, যেটা কিন্তু রসুলপুর ঘাট গেছে, দেখতেই পাচ্ছ রোডটা, এই যে রোডটা দেখা যাচ্ছে, গাড়ি যাচ্ছে। আর এই গাড়ি কিন্তু লোড হচ্ছে, তো মাল বেরিয়ে যাবে আজকেই, একটা মাল বেরিয়ে যাবে। তো কোথায় যাবে আমি অবশ্যই জিজ্ঞেস করে নেবো। ও দেখতেই পাচ্ছ মাল লোড হয়ে যাচ্ছে, মাল লোড হচ্ছে। আর ওইদিকে কিন্তু বন্ধুরা রোল্যান্ডের মাইকগুলি দেখতে পাচ্ছ, চোঙগুলি রয়েছে ভেতরে। তো রোল্যান্ডের একটা মিড রয়েছে। তো বন্ধুরা রোল্যান্ড মিউজিকের তিনটা সেট আপ কিন্তু, আর দেখতেই পাচ্ছ সিএ টোয়েন্টি রয়েছে, বেশিরভাগই সিএ টোয়েন্টি ব্যবহার করে রমেন দা যে মেন চালক। তো দেখতেই পাচ্ছ সিএ টোয়েন্টি এক দুই তিনটা রয়েছে, স্টেবিলাইজার রয়েছে, এখানে একটা সিএ টোয়েন্টি রয়েছে, আর সাউন্ড স্ট্যান্ডার্ডের সমস্ত মেশিন টুইটার এক বাজানোর জন্য।
আর এদিকে সিএ টোয়েন্টি রয়েছে অনেকগুলি, এক দুই তিন চারটা পাঁচটা রয়েছে সিএ টোয়েন্টি। ছোটো ছোটো বক্স রয়েছে, এগুলো কিন্তু ডায়াসের জন্য। আর র্যাক টুইটার যে রয়েছে দেখে নাও, তো রোল্যান্ডের র্যাক টুইটার দেখলেই চিনতে পারে Roland Music কোনটা। তো দেখতেই পাচ্ছ র্যাক টুইটার। আর এদিকে ছোটো ছোটো রোল্যান্ডের বক্স যেগুলো ড্যাসের জন্য মেনলি তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ কাজ চলছে। আর ছোটো ছোটো বক্স এগুলো ড্যাসের জন্যই ব্যবহার করা হয়, দেখতে পাচ্ছ, এবং ড্যাশ সেট আপও রয়েছে। আর এদিকে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ ড্যাসের জন্য যে মাইকের স্ট্যান্ডগুলি সেইগুলি রাখা রয়েছে। আর এগুলি মেনলি কিন্তু লাইনার দেখতে পাচ্ছ সব রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা লাইনার রয়েছে এইদিকে। আর এদিকে ছোটো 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 সমস্ত মেশিন রয়েছে। আর এই একটা ভেতরে কিন্তু দেখিয়ে দিই বন্ধুরা, সিএ টোয়েন্টি রয়েছে, পরপর কিন্তু রাখা রয়েছে, ঘুরিয়ে এই দিক করে এই দিক করে রাখা রয়েছে সব। আর ওইদিকে সাউন্ড স্ট্যান্ডার্ড সমস্ত মেশিন। আর এটিআই ফর্টি প্লাস কিন্তু রয়েছে বন্ধুরা, যেটা কিন্তু রোল্যান্ডের কাছে আগে ছিল না, এখন কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে রোল্যান্ডের ছিল কিনা। এটিআই ফর্টি প্লাস দেখতেই পাচ্ছ দুটো রয়েছে এইদিকে। আর এদিকে স্টেবিলাইজার সেকশন পরপর রয়েছে। আর এদিকে ছোটো বক্স সব। আর এদিকে বন্ধুরা সিএ টোয়েন্টি দেখিয়ে দিই, সিএ টোয়েন্টি বেশি ব্যবহার করে, বেশি বিশ্বাসী কিন্তু রমেন দা সিএ টোয়েন্টিতে এবং কটিবাবু নিজেই, দেখতেই পাচ্ছ সমস্ত সিএ টোয়েন্টি রয়েছে পরপর। আর এইদিকে সিএ টোয়েন্টি রয়েছে সমস্ত সাউন্ড স্ট্যান্ডার্ডের সিএ টোয়েন্টি। তো তো দেখতেই পাচ্ছ কিন্তু র্যাক টুইটার কালারের কাজ চলছে, কারণ রথ চলে এসেছে, আর বেশি বাকি নেই, দুদিন বাকি আছে, তার মধ্যে একদম কাজকর্ম টোটাল ফাইনাল দেখে নিচ্ছে সমস্ত কিছু। আর এদিকে সমস্ত বক্সের কাজ চলছে দেখতে পাচ্ছ, একটু জুম করে দেখিয়ে দিই, বক্সের কাজ চলছে। তো রমেন দাকে পেয়ে গেছি, মেন কিন্তু রোল্যান্ডের চালক, তোমরা জানো ছেড়ুয়া বা পাল্টাগড় সমস্ত জায়গাতেই ছিল দাদা। আর দাদাকে ছেড়ুয়াতে প্রচুর নাচিয়েছিল, আমি ছিলাম ওখানে। তো দাদা কোথায় কোথায় ভাড়া রয়েছে রথে এবং মহরমে একটু জানতে চাই আর কি। প্রথম রথে, দ্বিতীয় রথে, মহরমে।
প্রথম রথটা বলে দিচ্ছি দেউলিয়ার কেয়া কুইলি, তারপরেরটা বলতে পারছি না আর কোথায় আছে।
হুম। আর মহরম?
মহরমে আছে, ফুলেশ্বরে আছে, বেতালিয়া আছে,
ও দারুয়াতে আছে? দারুয়াতে আছে?
বেতালিয়াতে নেই,
দারুয়াতে নেই, আচ্ছা আচ্ছা।
মাজনাতে আছে, মিরগোদা আছে।
ও ও তো ঠিক আছে, তো দাদার কাছ থেকে, দাদা ভালো আছে তো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
তো আমি ভালো আছি, খুব ভালো আছি। তো দাদাকে পেয়ে গেছি অনেক দিন পর। তো আমি ভিডিওতে খুব একটা পাই না, তো যেখানে ফিল্ডেই পাই, কিন্তু এখানে পাই, পেয়ে গেছি গ্রাউন্ডে। তো তোমরা জেনে নিলে কোথায় কোথায় ভাড়া রয়েছে। তো যারা রোল্যান্ডের বক্স চালানো রয়েছে তারা অনেকদিন থেকে বলছে দাদা একটা ভিডিও দাও, তো যাই হোক রমেন দাকেও পেয়ে গেছি। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে।